রাকিব ভাই কমেন্ট করেছিলেন যে তুর্কি সাইপ্রাসে যাইতে কি কি লাগে বা কি কি ডকুমেন্ট লাগে, পরবর্তীতে কোম্পানি চেঞ্জ করতে কি ডকুমেন্ট লাগবে। জন্ম নিবন্ধন ডিজিটাল করে তারপরে আসবেন। ডিজিটাল করার পরে আপনার বাংলা ইংলিশ দুইটাই যেন পাসপোর্টের সাথে মিল থাকে। আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি তুর্কি সাইপ্রাস। 2025 সালে সাইপ্রাসে আসতে কি কি ডকুমেন্ট লাগবে বা পরবর্তীতে কোম্পানি চেঞ্জ করতে কি ডকুমেন্ট লাগবে, আজকের ভিডিওটা মূলত এই বিষয়টা নিয়ে। রাকিব ভাই কমেন্ট করেছিলেন যে আমি সাইপ্রাসে আসতে গেলে আমার কি কি ডকুমেন্টের প্রয়োজন, আমার পরবর্তীতে কোম্পানি চেঞ্জ করতে কি কাগজপত্র লাগবে। আসলে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভাবলাম যে এইটা নিয়ে একটা ভিডিও করা যাক। যেমন আমি যখন কোম্পানি চেঞ্জ করেছিলাম তখন আমার এই সমস্যাটা হয়েছিল। আসলে তুর্কি সাইপ্রাসে যারা আসবেন বর্তমানে 2025 সালে অনেক জিনিসের আপডেট করা হয়েছে ভিসার ব্যাপারে। আপনার ধরেন যদি কোম্পানি চেঞ্জ করতে যান, আপনি জন্ম নিবন্ধনের কাগজটা এটা মাস্ট লাগবেই, কারণ এটা ডিজিটালটা লাগবে। ইউরোপ বা আমেরিকার দেশগুলোতে বা মিডল ইস্টে, আমি দুবাই সৌদি কি লাগে আমি জানি না, তো এইসব দেশে কোম্পানি চেঞ্জ করতে গেলে বা ভিসা চেঞ্জ করতে গেলে তখন ভোটার আইডি কার্ডের কোনো প্রয়োজন নেই, কারণ এইসব দেশে শুধু জন্ম নিবন্ধন, যে এখন যে ডিজিটালটা আছে, ডিজিটাল বাংলা ইংলিশ দুইটা লেখা, তো ওইটা লাগে। আপনারা যখন আসবেন বাংলাদেশ থেকে অবশ্যই ডিজিটালটা এটা স্ক্যান করে স্ক্যান পেপারটা নিয়ে আসবেন। আপনার পাসপোর্ট, জন্ম নিবন্ধনের কাগজ, ডিজিটালটা বাংলা ইংলিশ দুইটাই থাকবে। আর আপনার পাসপোর্ট সাইজের ছবি যেটা ব্যাকগ্রাউন্ডে সাদা থাকবে। এগুলা হয়তো আপনাদের দালাল অবশ্যই বলে দিবে যে আপনার কি কি জমা দিতে হবে বা কি কি লাগবে। আর বিশেষ করে আপনি একটা কথা মাথায় রাখবেন, যখন পাসপোর্ট করবেন তখন একটু খেয়াল করবেন যে জন্ম নিবন্ধনের সাথে যেন পাসপোর্টে সব কিছু হুবহু মিল থাকে। যেমন বয়স, আপনার নাম, আপনি পিতামাতার নাম, অক্ষরগুলো একটু ভালোভাবে মিলিয়ে তারপরে পাসপোর্টটা করার চেষ্টা করবেন। অনেক ভাই পাসপোর্টটা আপনার এই পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের কোনো মিল থাকে না, এটা অনেক সমস্যা হয়। শুধু ভোটার কার্ড দেখলে হবে না, কারণ সাইপ্রাস না শুধু, ইউরোপ আমেরিকা যে কোনো দেশে যাবেন আপনার ভোটার আইডি কার্ডের কোনো মূল্য নাই। তারা দেখবে শুধু আপনার জন্ম নিবন্ধনের কাগজটা, যে আপনি কোন দেশে জন্মগ্রহণ করছেন বা আপনি কোন দেশের নাগরিক। এরা এটার মাধ্যমে এরা যাচাই বাছাই করে। আসলে সব দেশেই ডিজিটালটা এখন ই করতেছে। আপনারা যখন আসবেন ডিজিটাল করে আসবেন, আর বাংলা ইংলিশ দুইটাই থাকবে পাশাপাশি। অবশ্যই একটা কথা মাথায় রাখবেন যে আপনি ডিজিটালটা লাগবেই, যখন আপনি 6 মাস পরে কোম্পানি চেঞ্জ করবেন তখন এটা মাস্ট লাগবেই। আমি যখন কোম্পানি চেঞ্জ করছিলাম আমার একটু জন্ম নিবন্ধনের একটু সমস্যা ছিল, তো এটা অনেক ঘোরাঘুরির পরে আমি এটা ঠিক করেছি।
অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, যখন পাসপোর্ট করবেন অবশ্যই জন্ম নিবন্ধনের সাথে যেন সব কিছু হুবহু মিল থাকে। আপনার বয়স, আপনার নাম, আপনার আব্বু আম্মুর নাম সব কিছু যেন মিল থাকে, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। কারণ এই সাইপ্রাসে আপনার ভিসা যখন চেঞ্জ করবেন, ৬ মাস পরে যখন অন্য কোম্পানিতে যাবেন তখন আপনি নতুন ভিসা লাগাইতে জন্ম নিবন্ধন লাগবে, আর জন্ম নিবন্ধন ডিজিটালটা লাগবে। এটার সাথে পাসপোর্টের যদি নাম ভুল থাকে, আপনার বয়স, আপনি আব্বু আম্মুর নাম ভুল থাকে, তাহলে একটু সমস্যা হবে। এই জন্য যারা আসবেন অবশ্যই অনেকের হয়তো ভুল থাকতে পারে, তারা সংশোধন করে আসবেন। এক ভাই কমেন্ট করছে, আমার সব কিছুই হুবহু মিল আছে, শুধু আমার স্থায়ী ঠিকানাটা মিল নাই। আসলে স্থায়ী ঠিকানার অতটা সমস্যা হবে না, আমি যতটুকু জানি। আপনারা অবশ্যই যতটুকু সম্ভব এটা কাউন্সিল অফিস থেকে ঠিক করে তারপরে আসার চেষ্টা করবেন। আর যদি সম্ভব না হয় তাহলে হয়তো স্থায়ী ঠিকানাটা ওইটা অতটা ম্যাটার করে না, শুধু আপনার বয়স, পাসপোর্টের নাম আর আপনার পিতামাতার নাম, আপনার নাম, এগুলা জন্ম নিবন্ধনের সাথে মিল আছে নাকি এটা একটু ভালোভাবে দেখে এরা। এই কয়টা জিনিস একটু ভালোভাবে এরা চেক করে। আসলে স্থায়ী ঠিকানা এগুলো অতটা চেক করে না। অবশ্যই আমি যতটুকু জানি এটা সমস্যা হবে না আশা করি।
ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।